জামাইডা না জমনের বালা, মাইয়ায় যা কইব তাই হুনব। আর পোলাডা জমনের খারাপ, বউ যা কইব তাই হুনব, বউয়ের কথায় উঠব, বউয়ের কথায় বইব। তাইলে কন পোলাডা কত খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ারা আপুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এই যে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা জানি কী মাছ বলে, লাল লাল কার্ফু মাছ আর কি। যাই হোক, তো হচ্ছে মেয়ে বলতে একটা শখ আশা যাই কন, আলু ভর্তা খাইতে ইচ্ছা করছিল। যেহেতু রমজান মাস, এক মাস বইরা আলু ভর্তা খাইতে পারি নাই। যদিও অনেকে বলবেন আলুর চপ, আলুর চপ আর আলু ভর্তা দুনিয়া মানে দোনোটাই হচ্ছে অনেক আলাদা, পার্থক্য আছে অনেক। তো হচ্ছে এই যে আজকে আলু ভর্তা খাবো করে আলুগুলো সেদ্ধ করে রাখছি, মরিচ টাইলা রাখছি, সব কিছুই ঠিক ছিল। কিন্তু হচ্ছে ভর্তা বানাইতে বানাইতে আর মানে ইফতারের পর হয়ে গেছে, আলুগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর কি। ইফতারের পরে যেহেতু বানাইছি আর সেদ্ধ করছিলাম যে ইফতারের আগেই আমি বানিয়ে রাখবো, কিন্তু সময় সুযোগ করে পারি নাই। ওই যে মেয়ে বলতে একটা শখ পূরণ হইতে তো একটু সমস্যা হইবেই, তাই না? এখন বলবেন কি সমস্যা, আর কি ওই যে সময় সুযোগটা হয়ে ওঠে নাই এই আর কি। যেহেতু রমজান মাস, সন্ধ্যা হইলে একটা প্যারা থাকে সব কিছুর। তো তারপর হচ্ছে যাই হোক, আমি ভর্তাটা কিন্তু বানাচ্ছি। মরিচটা একটু কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ভালোভাবে মানে ডলতে পারি নাই। যাই হোক, তারপরে কিন্তু করে নিচ্ছি। আলুটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আর আলুটা কিন্তু ঠান্ডা হইলে বেশি একটা ভালোভাবে মিহি হতে চায় না, এর জন্য আলুটা একটু গরম গরম থাকলে ভালোভাবে সফট হয় আর কি, খেতেও একটা স্বাদ লাগে আলাদা। যাই হোক, তারপর আমি এই যে বানাইয়ে নিলাম। তারপরও কিন্তু খুব টেস্টি হয়েছে, খুবই মজা হয়েছে। আমার আলু ভর্তাটা খুবই পছন্দ। আমি এক মাস আলু ভর্তা খাই না, মনে হয় যে আমি মানে কি বলবো। যাই হোক, ভাবছি রোজার পরেই খাবো, কিন্তু আর সহ্য হলো না, দুই একদিন থাকতেই আমার খাওয়া লাগছে। যাই হোক, খেয়ে নিলাম। তারপরে এই দেখেন বাবুটা যখন চাদর বিছাইতে আসি, সব কাজেই দেখবেন তার হেল্প। আমি ব্যাচিংয়ে যাব, সেখানেও সে চাদর বিছাইতে আসবো, কাপড় ধুইতে যাব, সবখানেই তার মানে সে আমাকে সব কাজ করে দেবে। তো দেখেন খুব বইলা টইলা বুঝাই টুঝিয়ে তারপরে নামাইলাম। একটা চাদর বিছাইতেই লাগে আমার 30-40 মিনিট তার জন্য, মানে এই যে বারবার টাইম না হেসড়ে ছুটাই পইয়া করবো। যাই হোক, দুষ্টুমি, বাচ্চা তো বাচ্চাই, আর বাচ্চারা না থাকলে ঘর থাকে অপূর্ণতা। বাচ্চাদের দিয়েই ঘর বাড়ি একদম আলোকিত থাকে। দুষ্টু হোক আর যাই হোক, সে যখন ঘুমানো থাকে আমার বেশি সময় ঘুমাইলে একদমই ভালো লাগে না, কারণ খুব দুষ্টুমি করে তাই। যাই হোক, ইফতারের পরপর আমি আলু ভর্তা করে নিলাম। তারপরে হচ্ছে যে চাদরটা বিছাইতেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার বাবাটা যে পরিমাণ দুষ্টুমি করে, আসলে মেয়েদের যে কতটা ধৈর্য, যাই হোক প্রত্যেকটা মেয়েকে আল্লাহ ধৈর্য ধরার মতো তৌফিক দান করুক, কারণ মেয়েদের ধৈর্য না ধরলে একদম সংসার টেকে না, সংসার করতে হলে অনেকটা ধৈর্য লাগে। এই যে চাদরটা কথায় কথায় বিছিয়ে নিলাম, আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, আলু ভর্তা টর্তা দেখাইলাম। যাই হোক, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, হ্যাঁ কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ, সবার পাশে আছি। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।